এটার ফেরা তো গেস্টিকে গট গট করতেছে।
এইবার মার্কেটের সবচেয়ে দামি গরুটাই আমি কিনছি, হকস না কে?
হ্যাঁ,
দাম হইলো 50,000।
কিছু কমে গেল না?
1,50,000-এর কথা কইছি।
ও তাই নাকি?
হকস না কে?
হ্যাঁ
গরুটারে দেখলে, মুখটা দেখলে মনে হয় যে একটা চুমু দিই, আর দাঁতটিতে তো সিধা আমার ছবি বাসে। হকস না কে?
হ্যাঁ,
তাহলে ভাই আমার টাকাটা।
ওকে টাকা চাই রে,
ওই তো আমাদের ট্রাক ড্রাইভার।
এটা আগে কইবি না। এই হুংনা গরুটা নিয়ে আমি অতক্ষণ বড় চাপাবাজি মারলাম হুদাই। আমি হচ্ছে আমাদের পাড়ার মুখলেস, সারা দুনিয়া কই দিল হইলো ও যদি শুনতো আমার গরুর কথা, জানোস তুই?
আমার আগে গেলে তো।
সাফাবাজির গোষ্ঠী মারি। বেশি সাফাবাজি থইয়া টাকাটি দিবেন নেই দিয়া দিন।
তোর কথা হয়েছে ক, তোর টাকা দিয়ে দিব আজকে।
আগের 500, হ্যাঁ 4000, 4500।
ওহেন তুই এক কাম কর, সেপ দেয়া গুন্না টাকা 500 দেয়া দি, দে দি।
এটার কি করবো? পকেটে টাকা থাকুক মানে না থাকুক, ভাব ধর কোটি টাকা হারামজাদা।
ও হ্যালো ভাই, আপনার ঘর তো চুরি হয়ে গেছে।
ভাই আপনার জায়গায় যদি অন্য কেউ থাকতো ডাইরেক্ট হার্ট অ্যাটাক করতো।
হালার বলের হার্ট অ্যাটাক করছে, এটা দৌড়াইয়া তুই।
ভাই বড় ভাই, বড় ভাই, হ্যাঁ ডাকছি, আইতাছে।
ওই ডাক্তার ডাকছস?
এই আয় পড়ছে। দেন তো, দেন তো ডাক্তার কি হইছে?
আরো 2 ঘন্টা আগে ডাকলে বাঁচান যেত।
হালার পোয়ালা বেহুশ হয়েছে আধা ঘন্টা হইছে।
হালার মধ্যে কেন দোষ গিয়া?
তুই কান্দি কেন যাস না? 4500 টাকা ভাই, হালার 2 বছর ঘুরাই যাওয়া না আবার কি জানি হয়ে গেছে। তুই কান্দস কে?
আমি কেন গরু কিনতে হলাম, আমি 10,000 টাকা দিয়েছিলাম, গরু আর হয়ে গেছে।
তাহলে তো তুইও বেজালো আছ।
তোর তো বেশি বেদল। আমি ডাক্তার ডাক দে।
ডাক্তার দেন, ডাক্তার দেন, দেন কি হয়েছে? আয় না, না জলদি জলদি।
এটার ফেরা তো গেস্টিকে গট গট করতেছে।
ঠিক আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ আমি ঠিক আছি। এক কাম কর, তোরা গরু বিছানির ব্যবস্থা কর জলদি।
আপনি চিন্তা করবেন না, একটা দেশের নাম্বার অনেক ল্যাংটা বাবা আছে, যাবেন আপনি এখানে
কোথায় কোথায়?
ওই পাড়ায়।
চল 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 চল।
বাবা আমার অবস্থা দেখেন তো।
তোর নাম কি?
কত সালি?
তুই কি হগলে আগে গেছত নাকি?
হ বাবা, অল্প টাকছিলাম।
এলিগে তো গু গু গুন্দাইতেছে। তুই একটু দূরে যা, মন তো দিয়া দেখুন লাগবো তোরটা।
হৃদম হারুং হারুং বাং চিরং হারুং চিরং বাবা ফান চিরং।
বাবা কই কি তে?
এটার অন্ধকারে কিছু দেখা যায় না তো।
এর ভবিষ্যৎ কি পুরাই অন্ধকার
মনে হয় এটা।
তাহলে বাবা আমার কি হইব না, আমার ভবিষ্যৎ অন্ধকার কে বাবা?
কি করে ওই তুই কয়ে দে তো।
কারণ তুই আইতে পারলে একটাও দেশ নাই বাবারে।
তোর কোনো উপায় নাই, যা কয়ে দিছে, তোর ভবিষ্যৎ অন্ধকার অন্ধকারই থাকবো, যা তোর।
কই কি তা বন্ধ বাবা, থাকলেও তো পয়সা লোকসান। তাই আমি
বাবা আমার লেটিং ধরছে, আমি লেটিং করে আই.
যা লেটিং করে জলদি আইস।
যাই। গরু কি ভাই আম বেটা 1.5 লাখ টাকার গরু।
চিন্তা করি এরকম একটা বাবার বলে দিতেছি, পাওয়াই দেব। ওই যে বাবা বলিস
বাবা আমার বাসায় আমার গরু হারাই গেছে, বাবা আমার বাসায়।
স্যার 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 বলছি
তার মানে বাবা পা ধরা পছন্দ করে না।
তেমন কিছু না, হালার ফুয়া আমার লঙ্গি খুলে যাইতাছিল।
বাবা আমার গরু হারাই গেছে, দেখুন তো গরুটা কোনে আছে।
নাম কি রে তোর?
Hasibul.
তোর গরু তো আমেরিকা পাইছে গা গেহারে।
কয় কি বাবা? বাবা গরু হারাইছে আধা ঘন্টা হয়েছে, গরু কি ফ্লাইট দিয়ে গেছে?
তা তো ঠিক। রহ তোরটা তোর হাত দে হল,
কোন হাত দেখবেন?
বাঁ হাত দে। ভয় পাইস না। গরু কি কালা ছিল?
হ বাবা।
গরুর পেটে কি একটা দাগ ছিল?
হ বাবা।
গরু কি একটা শিং ভাঙ্গা ছিল?
হ বাবা। বাবা তো এটা সেই বাবা, সব জানে।
আমি বলছিলাম না বাবা এটা সেই বাবা, গরু পাওয়াই দিব, তাগড়া বাবা এটা।
আপনি কি করে জানেন এসব?
হালার পোহালা, তুই আমার গরু নিয়ে আরে।
ভাই গরুটা কি হাসা চুরি করে আনছিলেন?
হ আমি বাজারে গেছিলাম, বাদে ওর গরু একটা ফাইসলাম চুরি করে লই পড়ছি।
তাহলে আমার 10,000 টাকা নিলেন আপনি।
আমি এটা মাইরে গেছি।